নানা আনন্দ আয়োজনে বাংলাদেশে উদযাপিত হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ক্রিসমাস। বুধবার সকাল থেকেই রাজধানীর গির্জাগুলোতে বিশ্বের শান্তি কামনায় আয়োজিত হয় বিশেষ প্রার্থনা। খ্রিস্ট অনুসারীদের প্রত্যাশা, বাংলাদেশে বজায় থাকবে সম্প্রীতি, আগামী বছর হবে আনন্দ ও ভ্রাতৃত্ববোধের। এদিকে ক্রিসমাস উপলক্ষে বঙ্গভবনে খ্রিস্টান সম্প্রদায় সহ বাংলাদেশে অবস্থিত বিভিন্ন দেশের কূটনীতিকদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
এই আলো মানব মুক্তির, এই আলো পবিত্রতার। মানব মুক্তির মহাপ্রাণ যিশু এসেছিলেন পথ দেখাতে, এসেছিলেন ভালোবাসার জয়গান নিয়ে। তাই তার জন্মদিনে সুরে সুরে স্তুতিগান ভক্তকুলের কণ্ঠে। প্রতি বছরের মতো এবারও ক্রিসমাসের আনুষ্ঠানিকতা শুরু হয় ফাদারের বয়ান আর প্রার্থনার মধ্য দিয়ে। যীশু খ্রিস্টের অনুসারীরা মনে করেন পৃথিবীতে প্রভু যিশুর আগমন ঘটে মানুষকে পাপ থেকে মুক্ত করে স্বর্গের দুয়ারে পৌঁছে দিতে। ফাদারের বয়ানে উঠে আসে যীশু খ্রিস্টের বন্দনা আর মানবজাতির কল্যাণের কথা। রাজধানী তেজগাঁওয়ের হলি রোজারি চার্চে ভোর থেকেই শুরু হয় প্রার্থনা। ভোরে কম থাকলেও সকাল নয়টার প্রার্থনায় ভক্তদের অংশগ্রহণে কানায় কানায় ভরে যায় গোটা চার্চ। এমন একটি সময় ক্রিসমাস পালিত হচ্ছে যখন যিশুর জন্মভূমি প্যালেস্টাইন রক্তাক্ত, হত্যা করা হচ্ছে হাজার হাজার নিরীহ মানুষদের। তাই যুদ্ধ থামিয়ে শান্তির আহ্বান যাজকের কণ্ঠে। প্রার্থনা করা হয় সব ধর্মবর্ণের মানুষের মঙ্গলের জন্য। ধর্মীয় আচার, শুভেচ্ছা বিনিময় ও সান্তা ক্লজের দেয়া উপহার সহ বিভিন্ন আনুষ্ঠানিকতা নিয়ে ক্রিসমাসের সার্বিক আয়োজন। সামনে নতুন বছর, ক্রিসমাসের খুশির রেশ অব্যাহত থাকবে গোটা বছর, এমনটাই প্রত্যাশা। এদিকে ক্রিসমাস উপলক্ষে বঙ্গভবনে খ্রিস্টান সম্প্রদায় সহ বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিকদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিদের সাথে কেক কাটেন রাষ্ট্রপতি। আমন্ত্রিত অতিথিদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, যীশু খ্রিস্টের শিক্ষা জীবনে চলার পথে প্রতিষ্ঠিত করতে পারলে শান্তি প্রতিষ্ঠার পথ সুগম হবে। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।